বলো কি হয়েছে কাহিনী? কি কি আর কি হয়েছে? হুম, তারপর বলো বলো। হুম,
যে ইয়ে আছে না, আজকে তো ফার্নিচার মুছছো, কালকে বাথরুম ধোবা, তারপরে দিন যে বাবুর রুমটা আছে না, এই যে এই রুমটা, এখানে জানলা মুছে দিবা, ওগুলি সব সরাইয়া বাইরে করে মুছে দিবা, বুঝছো? আর ওদের মানে ওদের মধ্যে ফার্নিচার যেগুলি আছে ওগুলি সব মুছে, মানে ওখানে যা যা আছে সরাই সরাই মুছে।
তারপর? হুম, আর কি হয়েছে? আর কি হয়েছে? আর কিছু না? হুম, সাত সকালবেলা আজকে চেঁচছো কেন? কেন চেঁচছো? মিঠু মনে দুঃখ দিছে? কি হয়েছে? হুম, ঝগড়া করস কে লিগে তুই? ঝগড়া করস কে? হ্যাঁ, ঝগড়া করে না? আবার ঝগড়া করস? ঝগড়া করস কেন? আরে হয়েছে নাকি? তারপর আর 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 হুম, কি হয়েছে কি? তোমার কি হয়েছে বলো? কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে? হয়েছে কি? আর রাগ করছো কেন সাত সকালে? রাগ করছো কেন রে? রাগ করছো কেন বল? রাগ করছো কেন সকালে তুমি? হুম হুম, তুমি কি পচা? তুমি কি পচা? পচা পাখি তুমি না ভালো পাখি? কি পাখি?